সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পশুর হাটে। এইটা একটি সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার করে এই হাট বসে। আমরা এই পর্বে কিছু বড় আকারের ফ্রিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়ান, হলিস্টান জাতের কিছু গরুর দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। দেখতে পাচ্ছি আমাদের সামনে খুব সুন্দর একটা গাভী আছে, এটার একটু দাম গরুর মালিকের সঙ্গে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করি। আমি একটা গরু মালিকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দেখতে পাচ্ছি আপনার সামনে একটা খুব সুন্দর আকারের সাদা কালারের গাভী আছে, এটা জাতে কি? জাতে সংকর। এটার দুধ কেমন দিত? আঠারো উনিশ লিটারের মতো দুধ। এটা কি একবারে নেওয়া যায় না দুইবারে নিতে হয়? দুইবারে নিতে হয়। বয়স কেমন এটা? দুই দাঁত। এটা তো সারা গাভী তাই না? এটা তো গাব নাই। দেখতে পাচ্ছেন এটা সংকর জাতের একটা গাভী, মোটামুটি আঠারো থেকে উনিশ লিটারের মতো দুধ দিত। দুইবারে আপনারা উনিশ লিটারের মতো দুধ কালেক্ট করতে পারেন বা আঠারো লিটারের মতো দুধ কালেক্ট করতে পারবেন ওনাদের মতে। তবে এই মাপটা একটু সামনে পিছিয়ে হতে পারে, তবে এক্স্যাক্টলি মাপ না, ওনাদের আইডিয়া করা মাপ। আমি একটু দাম জানার চেষ্টা করি। কাকা, এটা চাওয়া দাম কত?
সাত বা তিরিশ
চাওয়া দাম একশো তিরিশ। ব্যাপারীরা কত বলছিল?
মানে দশ পনেরো
একশো দশ পনেরো পর্যন্ত উঠছে। চাওয়া দাম তিরিশ ছিল, পনেরো হাজার টাকার মতো একটা গ্যাপ আছে। টার্গেট কত রাখছেন কাকা?
পঁচিশ পনেরো
পঁচিশ পর্যন্ত টার্গেট রাখছেন। তো আজকের বাজারের অবস্থা দেখে মনে হচ্ছে পঁচিশ দিয়ে বিক্রি করা যাবে? পঁচিশ দিয়ে বিক্রি করা যাবে না, বা দাম করার মতো কোনো ব্যাপারই পাচ্ছেন না।
খরিদ্দারে নেই।
ওনারা দেখুন আজকে যে সারা গাভীগুলো আছে এটা তো বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা, এবং এগুলোর দাম করার মতো কোনো ব্যাপারই নেই বললেই চলে। আমরা এই সাদা কালারের সার গাভী গরুটার দাম জানানোর চেষ্টা করলাম, এক লক্ষ পঁচিশ হলে ওনার ছাড়তে যাচ্ছে। তো আমরা চলুন আরো কিছু আরো কিছু সারা গায়ের দাম জানানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা এখানে আরেকটা বড় আকারের গাভী দেখতে পাচ্ছি, এটা একটু দাম জানার চেষ্টা করবো গরু মালিকের সঙ্গে কথা বলে। অনেক বড় আকারের গরু এগুলো। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক বড় আকারের একটা গাভী আছে, এটা জাতে কি?
তো ফিসিয়ান
জাতে ফ্রিজিয়ান। বয়স কেমন হবে এটা?
চার দাঁত,
বয়স চার দাঁত। দুধ কত লিটার পাওয়া যাবে?
সতেরো আঠারো,
সতেরো আঠারো লিটার দুইবারে তো নেওয়া যাবে তাই না? বয়স বললেন কত?
চার দাঁত।
বয়স চার দাঁত, জাতে ফ্রিজিয়ান, সতেরো থেকে আঠারো লিটারের মতো বন্ধুরা আপনারা দুধ নিতে পারেন এটা। তো চা দাম কত কাকা?
আমার দাম একশো বিশ
চা দাম একশো বিশ। ব্যাপারীর সঙ্গে কি দেখা সাক্ষাৎ হয়েছে আজকে?
হয়েছে, নব্বই।
ব্যাপারী কত বলে? নব্বই পর্যন্ত বলে, অনেক কমে বলতেছে, পঁচিশ যেহেতু চা দাম। বাজারের অবস্থা কি খুব খারাপ নাকি আজকে?
বাজার অবস্থা বেচাটা ভালো নয়, খারাপ।
বাজারের অবস্থা ভালো না, খারাপ। তো কত হলে ছাড়া যায়? টার্গেট কত আছে?
একশো হলে দিয়ে দেবো।
সরাসরি এক হলে দিয়ে দিবেন। ওনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান জাতের গরুটা এক লক্ষ হলে দিতে যাচ্ছে। বাজারের অবস্থা অনেক খারাপ, পাইকারিরা বা ব্যাপারীরা অলরেডি নব্বই পর্যন্ত দাম করছে। চলুন আমরা আরো কিছু চটপট করে আহ গাভীর দাম জানানোর চেষ্টা করি, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটা একটু দাম জানার চেষ্টা করব কেমন কি অবস্থা। অলরেডি দেখতে পাচ্ছি গরুর মালিকে ব্যাপারীরা মাথা গরম করে দিয়ে গেছে, উনি হয়তো বা অনেক কম দাম বলে গেছে, যে কারণে একটু চিল্লাপাল্লা করতেছে। আমি একটু জানার চেষ্টা করি কেমন কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে একটা বড় আকারের গাভী দেখতে পাচ্ছি, এটা জাতে কি?
এটা সিন্ধি বলে আর কি।
জাতে সিন্ধি পড়ছে। বয়সটা যদি একটু জানাইতেন।
বয়স আট দাঁত হচ্ছে ভাই।
বয়স আট দাঁত, জাতে সিন্ধি। এটা দুধ কত লিটার পাওয়া যাবে?
এটা দুধ এখন বর্তমানে সাত লিটার পর্যন্ত হয়।
সাত লিটার হয় বাছুর ছাড়া?
হ্যাঁ,
বাছুর সহ সাত লিটারের মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এখন বর্তমানে আছে তিন লিটার।
বাছুর ছাড়া তিন লিটার, মোটামুটি সাত লিটার পর্যন্ত এই গাভীগুলোর দুধ দিয়ে থাকে। তো ভাই এটা চাওয়া দাম কত?
চা দাম পঁচাশি ভাই,
চাওয়া দাম পঁচাশি। ব্যাপারীর সঙ্গে কথা হয়েছে?
এবারে পঁচাত্তর পর্যন্ত দিবা চাই।
পঁচাশি চাওয়া দাম ছিল, পঁচাত্তর পর্যন্ত দিতে যাচ্ছে। দশ হাজার টাকার একটা গ্যাপ আছে। কত হলে ছাড়বেন?
দেখি ভাই, আর একটু উপর হলে ছাড়বো।
পঁচাত্তরের উপর একটু দুই তিন হাজার হলে ছাড়তে যাচ্ছেন। বন্ধুরা দেখুন এই গাভীটা মোটামুটি পঁচাত্তরের উপর দুই তিন হাজার, মোটামুটি ছিয়াত্তর সাতাত্তর হলে ছাড়তে যাচ্ছে। পাইকাররা দেখতেছে গরুটা কেনার জন্য। তো আপনারা যদি হাট থেকে গরুগুলো কালেক্ট করতে চান অবশ্যই দেখে শুনে কালেক্ট করবেন। ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এইসব গরু হিউজ পরিমাণে আমদানি হয় জয়পুরহাট জেলার পাঁচবিবি অন্যতম বড় পাঁচবিবি পশুর হাটে। আপনারা আসে সরাসরি গরুগুলো কেনার সুযোগ পাচ্ছেন। তো আমরা আরও কিছু বড় আকারের খামার উপযোগী সারা গায়ে দাম দাম জানানোর চেষ্টা করি। বন্ধুরা দেখুন আমাদের সামনে আরও একটা বড় আকারের গাভী আছে, সেগুলো সারা গাভী। আমরা এটারও একটু দাম আপনাদের সুবিধার্থে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সেই এক পিস গরু আছে আজকে আপনার কাছে। তো বাজারের অবস্থা কেমন বুঝতেছেন?
বাজারের অবস্থা কম, বাজার
বাজারের অবস্থা কম, দুঃখে বাঁশের উপর বসে আছেন, বাঁশ খাওয়ার আগে বাঁশের উপর বসে পড়ছেন। আচ্ছা বন্ধুরা দেখুন বাজারের অবস্থা অনেক খারাপ, আপনারা এই সময়টা গরুগুলো কালেক্ট করতে পারেন। তো এটা জাতে কি?
এটা এটা মিলে বলে ফিরিয়া
জাতে ফিজিয়ান। বয়স কেমন আসবে?
বয়স ছটা।
জাতে ফিজিয়ান, বয়স ছয় দাঁত। দুধ কত লিটার পাওয়া যাবে?
তা আগে আট লিটার পাওয়া যেত, এখন চার লিটার।
এখন কি বাছুর নাই?
না,
বাছুর ছাড়া চার লিটার, বাছুর থাকলে আট লিটার পর্যন্ত পাওয়া যাবে। জাতে ফিজিয়ান, বয়সে আট ছয় দাঁত, বয়সে ছয় দাঁত, জাতে ফিজিয়ান। তো এটার চাওয়া দাম কত?
চা দাম পঁচানব্বই,
চাওয়া দাম পঁচানব্বই। ব্যাপারীরা কত বলে?
আশি বিরাশি দাম বলে।
বিরাশি পর্যন্ত দাম বলে, পঁচানব্বই চাওয়া দাম ছিল। টার্গেট কত রাখছেন আজকে?
ওই আপনি নব্বই ভাঙে দিছি, দুই এক হাজার,
নব্বই ভাঙে বিক্রি করবেন? মনে দেখতে পাচ্ছেন দুই হাজার কম, নব্বই থেকে দুই হাজার কমে এই ফিজিয়ান জাতের গাভীটা বিক্রি করতে যাচ্ছে।
দুই এক হাজার কম।
এটা বয়সের দিক দিয়ে ছয় দাঁত আছে। দুধ আপনারা বাছুর ছাড়া পাবেন চার লিটার, বাছুর সহ পাবেন আট লিটার। একটু কম বেশি হতে পারে, কারণ এগুলো ব্যবসার গরু আইডিয়া করে ওনারা বলে। তো আমরা এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। তো চলুন আরও কিছু সারা গাভীর দাম জানানোর চেষ্টা করি। তো আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। তার আগে গরুটা যদি আপনারা প্রপারলি ভাবে দেখাই, গরুটা কতটা লম্বা, অনেক লম্বা গরু। এই গরুগুলো একটু দেখে শুনে আপনারা খামারের জন্য বা বাসার জন্য দুধের জন্য দু এক পিস গরু পালন করতে পারেন। এগুলো গরু পালন করলে বাসায় যে দুধের চাহিদা সেটা মেটানো সম্ভব। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, এটা জাতে কি?
এটা জাত হলো অস্ট্রেলিয়া। এটা
জাতে অস্ট্রেলিয়ান জাত। তো এর বয়স কেমন আসবে? এটা
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
এটা দুধ হয় দশ থেকে বারো লিটার।
দশ থেকে বারো লিটার কমবে না তো, এর মধ্যে থাকবে দশ থেকে বারো লিটার।
না, এই এই মধ্যে থাকবে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী। তো চাওয়া দাম কত আছে এটাতে?
চা দাম পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি। ব্যাপারীর সঙ্গে কথা হয়েছিল?
ব্যাপার সঙ্গে হয়েছিল কথা, সত্তর বাহাত্তর টাকা।
ব্যাপারী কত বলে? সত্তর বাহাত্তর পর্যন্ত ব্যাপারীরা বলে। টার্গেট কত আছে মামা আজকে?
ওটা আগে পঁচাত্তর হলে ছাড়ি।
পঁচাত্তর হলে ছাড়বেন। বাজারের অবস্থা কেমন বুঝতেছেন?
বাজারের অবস্থা খারাপই, এলাগুলো তো এলা তো দাম চা লাগে বুঝছেন।
বাজারের অবস্থা খারাপ। হ্যাঁ, এটা যেহেতু হলিস্টিন ফ্রিজিয়ান জাতের অস্ট্রেলিয়ান গরু একটা।
এলা মনে করেন, হ্যাঁ, এলা মনে করেন হলো পঁচাশি দাম চাচ্ছে, এলা দাম চা লাগে এলা চা এলা দামে গরু বেচা সেটা দাম এখন চা লাগে।
আচ্ছা, পঁচাশি যদিও চাওয়া দাম এখন, সেটা এক সময় ওই দামে বিক্রি হয়েছে।
একসময় বিক্রি হয়েছে মানে বেশি বেচা হয়েছে, সেটা এখন তার তো দাম চা লাগছে সেটা।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা খারাপ হওয়ার কারণে বিগত হাটগুলোতে যে দামে বিক্রি করছে সেটা এখন চাওয়া দাম হয়ে গেছে। কারণ চাওয়া দাম যদি বিক্রি দাম হয়ে যায় তাহলে অবশ্যই বিক্রি দামটা আর একটু কমবে। তো ধন্যবাদ মামা আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা এই হলস্টেন ফ্রিজিয়ান জাতের অস্ট্রেলিয়ান গরুটার দাম জানানোর চেষ্টা করলাম আপনাদের সুবিধার্থে। তো আমরা এখানে আরো কিছু সারা গাভী আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করি কেমন কি অবস্থা। অলরেডি ব্যাপারীরা দেখতেছে গরুগুলো। তো এসব হাটে আসলে আপনারা অবশ্যই গরুগুলো দেখে শুনে কালেক্ট করবেন। চলুন আমরা আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা। বন্ধুরা দেখুন আমাদের সামনে একটা অনেক বড় আকারের সাদা কালো প্যাটার্ন একটা গাভী আছে। দুইজন মিলে গাভীটাকে আটকাচ্ছে, অনেক শক্তিশালী গাভী। আমরা একটু দাম জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বর্তমান হ্যাঁ, আমি ব্যবসায়ী।
আচ্ছা, ব্যবসায়িক নাকি গৃহস্থ? ব্যবসায়িক না গৃহস্থ? ব্যবসায়িক। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বড় আকারের গাভী আছে। এটা জাতে কি
একবার একবার অরিজিনাল
ফিজিয়ান?
ফ্রিজিয়ান।
দেখতে পাচ্ছেন একটা একটা ফিজিয়ান জাতের গাভী। ব্যাপারীরা দাম করতেছে, গরুগুলো দেখতেছে। বয়স কেমন আসবে কাকা এটার?
বয়স ছয় দাঁত হচ্ছে,
ছয় দাঁত হচ্ছে। ফিজিয়ান জাতের একটা গাভী, বয়সের দিক দিয়ে ছয় দাঁত হচ্ছে। চাওয়া দাম কত রাখছেন এটাতে?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ না? এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
ব্যাপারীরা কত বলছিল?
দাম বলছি দশ বারো পনেরো।
পনেরো পর্যন্ত উঠে গেছে, দশ হাজার টাকার একটা গ্যাপ আছে। টার্গেট কত বলেন দেখি, ছাড়া যায়?
এখন এর ভিতর দিয়ে
পনেরোর উপর হলে ছাড়বেন একটু,
বেশি।
পনেরোর একটু উপরে গেলে ছাড়বেন। দেখতে পাচ্ছেন এই ফিজিয়ান জাতের গাভীটা মোটামুটি পনেরো এক লক্ষ পনেরো হাজারের উপর হলে ছাড়বে। তো কাকা এটা দুধ কত লিটার পাইতে পারি
দুধ এখন বর্তমান তো এখনো আট কেজি দুধ আছে, আট লিটার বাজে ছাড়াই
এখন? আট লিটার। বাছুর ছাড়া? বাছুর ছাড়া যদি আট লিটার দেয় তাহলে বাছুর সহ কত লিটার পাওয়া যাবে?
আর বাজে আট আঠারো বিশ বিশ লিটার দুধ আছে।
বিশ লিটার পর্যন্ত আমরা এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বিশ লিটার পর্যন্ত এই গরুটা থেকে দুধ পাওয়ার একটা সম্ভাবনা বলেছে ওনারা, এবং বাছুর ছাড়া আট লিটার পায়। আমরা এই গরুটার দাম জানিয়েছি। এখানে আরেকটা খুব বড় আকারের গরু আছে, খুবই
চোখ মুখ খারাপ কেন? চব্বিশ ঘন্টা
আচ্ছা ওনারা খুবই ফ্রেন্ডলি মানুষ এবং ওনারা কি করে অনেক কিছু বলে থাকে। তো আমরা এই সুন্দর গরুটার একটু দাম জানার চেষ্টা করি।
ভাবছি যখন আঠারো বছর বয়স তখন সারা মুখ
দেখুন গরুটার গঠন প্রকৃতি দেখুন কতটা সুন্দর, একদম মানে স্বাস্থ্যবান একটা গাভী।
চব্বিশ ঘন্টা করে বেঁচে গেল তার শুধু থাকলে।
আমরা একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা ভালো আছে।
দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গাভী আছে আপনার কাছে, অনেক বড় আকার, খুবই অ্যাক্টিভ গাভী। এটা জাতে কি?
এটা ক্রস বলে বা
জাতে ক্রস। মানে দেখুন, আমরা অপোজিট থেকে যদি আপনাদের গরুটা একটু দেখাই, দেখুন কতটা বড় গরু, একদম খুব অ্যাক্টিভ সুস্থ সবল গরু। জাতে যেহেতু ক্রস, এটার বয়স কেমন? বয়স আট দাঁত। দুধ কত লিটার পাওয়া যাবে এটা থেকে? দশ বারো লিটার। মোটামুটি বাছুর থাকা অবস্থায় দশ বারো লিটার পাওয়ার একটা সম্ভাবনা আছে। দেখুন অ্যাক্টিভ গরু। আমরা একটু এখান থেকে বের হয়ে এই সাইড থেকে একটু গরুটা দেখানোর চেষ্টা করি। এটা চা দাম কত রাখছেন?
পঁয়ত্রিশ আনো বা
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। বন্ধুরা গরুগুলো নিলে হলে আপনারা অবশ্যই দুধ চেক করে নেবেন। দেখুন ব্যাপারীরা দুধগুলো চেক করে নিচ্ছে। এগুলো যে ওনারা বলে দুধ কতটা হবে, এগুলো আসলে দুধ হবে বলে ওনারা আপনাদের টার্গেট দিয়ে থাকে যে আট দশ লিটার বা পনেরো লিটারের মতো দুধ হবে। চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ। ব্যাপারীটা কত বলছিল?
পঁচিশ
এক লক্ষ পঁচিশ পর্যন্ত বলছে। দশ হাজার টাকার একটা গ্যাপ আছে। কত হলে ছাড়বেন?
তিরিশ হলে দিল হয়।
এক লক্ষ তিরিশ হলে এই খুব সুন্দর গাভীটা উনি ছাড়তে যাচ্ছে। এটা যাতে কি বললেন?
এটা ফ্রিজিয়ান ক্রস বলে।
ফ্রিজিয়ান ক্রস। মানে দেখুন ফ্রিজিয়ান ক্রস, ছয় দাঁতের একটা গাভী, মোটামুটি এক লক্ষ তিরিশ হলে দিতে যাচ্ছে। আমরা এই পর্বে বেশ কিছু গরুর দাম জানিয়েছিলাম, আপনারা গরুগুলো অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন, দুধগুলো আসে চেক করবেন দুধ একজাক্টলি হয় কিনা, ওনারা যে কথাগুলো বলে সেটা আইডিয়া দিয়ে থাকে। তো আজকে এই পর্বটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো গরুর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।